আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। তো মাশাআল্লাহ পোল্ট্রি থেকে আমি মোহাম্মদ অলিউল্লাহ আপনাদের সাথেই আছি। আর প্রতিনিয়তই আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটগুলো জানতে পারেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ভরসা এবং আস্থার সঙ্গে ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চাও মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সংগ্রহ করতে পারেন সব থেকে কম দামের ভিতরে। তো আমরা পাইকারি রেটে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সকল ধরনের মুরগির বাচ্চা সেল করে থাকি। তো কমপক্ষে আমাদের কাছ থেকে একশো পিস নিতে হবে, আর সর্বোচ্চ যত হাজার খুশি সম্ভব আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আজকে সরাসরি সকল ধরনের মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। তো আজ রোজ শনিবার দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা মাত্র চোদ্দো থেকে পনেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সোনালী ক্লাসিকটা ষোলো থেকে সতেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সোনালী হাইব্রিডটা আঠারো থেকে বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সোনালী সুপার হাইব্রিডটা বিশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর সোনালী মোরগ যারা বাছাইকৃতভাবে নেবেন, আমরা কিন্তু এগুলো বাছাইকৃতভাবে মোরগ এবং ডেকি মেডিকেল করে দিতে পারি গ্যারান্টি সহকারে। তো বাছাইকৃতভাবে নিলে সেক্ষেত্রে আরও ষাট টাকা বাড়তি পড়বে। যারা হাইব্রিড গলা সালা নিতে চাচ্ছেন, হাইব্রিড গলা সালাটা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা পিস। টাইগার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে সাতাশ থেকে আঠাশ টাকা পিস। টাইগার স্যাসোটা আজকে সাতাশ থেকে আঠাশ টাকা। টাইগার আজকে মাল্টি কালারটাও সাতাশ আঠাশ, স্যাসোটাও সাতাশ আঠাশ টাকা। কালার বাট মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে বিভিন্ন কোম্পানি ভেদেই, এবং কালার বাট এ মাইনাসটা আজকে বাইশ থেকে চব্বিশ টাকার ভিতরে রেট আছে। কালার বাট বি গ্রেডটা ষোলো থেকে আঠারো টাকার ভিতরে রেট আছে। এছাড়াও ডিমের রানি অরিজিনাল মিশরি ফার্মির রেট আছে সতেরো থেকে আঠারো টাকার ভিতরে। আর আমাদের কিন্তু একটা ক্যাম্পেইন চলতেছে, বলে দিই ভিডিওর মাঝখানে, যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন না, শুধু ইউটিউব দেখেন, তারা চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো। তো সেখানে ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের প্রতি সপ্তাহে দুই থেকে তিনজন বিজয়ীকে আমরা বিভিন্ন ধরনের বাচ্চা গিফট করে থাকি। মিশরি ফার্মি, টাইগার এগুলো বাচ্চা পঞ্চাশ থেকে একশো পিস পর্যন্ত তাদের গিফট করে থাকি। তো আপনারা সেখানে অংশ করতে পারবেন। তো মিশরি ফার্মি মহিলা বাছাই করে নিলে আজকে তেইশ থেকে চব্বিশ টাকার ভিতরে রেট পড়বে, এবং মিশরি ফার্মি এক মাস বয়সেরগুলো একশো বিশ টাকা পিস, দেড় মাস বয়সেরগুলো একশো চল্লিশ, দুই মাস বয়সেরগুলো একশো ষাট এবং তিন মাস বয়সেরগুলো এখন দুশো টাকা পিস। তো আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বুডিং ভ্যাকসিন কমপ্লিট থাকবে, তারা এগুলো নিতে পারেন। এছাড়াও ব্ল্যাক অস্ট্রালক মাত্র পঁচিশ টাকা, দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকা, খাই ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ টাকা, পিকিন স্টার থার্টি একশো পঞ্চাশ টাকা, কোয়েল পাখি জিরো বাচ্চা আট টাকা, কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিন বয়স, কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও আপনারা চাইলে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কাজী, সিপি, পবিটা, আমার, নারিশ, নাহার বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাই আছে। তো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আজকে সাতাশ থেকে আঠাশ টাকা, এ গ্রেডটা বি গ্রেডটা উনিশ থেকে বিশ টাকা একুশ টাকার ভিতরেই। লেয়ার মুরগির বাচ্চা কাজী কোম্পানির চল্লিশ থেকে বিয়াল্লিশ, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকার ভিতরে, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে।
প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছাব্বিশ থেকে সাতাশ, লেয়ার মুরগির বাচ্চা একচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকা এবং লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে Aftab fresh, New Hope, A C I, R M R quality বিভিন্ন কোম্পানি ভেদে এই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে পঁচিশ থেকে শুরু করে উনত্রিশ টাকা তিরিশ টাকার ভিতরে আছে, এর থেকে কিন্তু বেশি রেট নাই। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। আর যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, গ্যারান্টি সহকারে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে ভরসা এবং আস্থার সঙ্গে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ পোলট্রি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিজস্ব সিএনজি, পিক আপ এবং পরিবহন বাসের মাধ্যমেও এগুলো ডেলিভারি করে থাকেন। তো বাচ্চা যেতে যে কোনো ধরনের ক্ষতি হলে, বাচ্চা মারা গেলে, ড্যামারেজ হলে সম্পূর্ণ রিস্ক কোম্পানির। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থা রেখে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে মাশাআল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন। কমপক্ষে একশো পিস নিতে হবে, আর সর্বোচ্চ যত হাজার খুশি সম্ভব মাশাআল্লাহ পোলট্রি থেকে পাইকারি রেটে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।